বিষহরির নামটি গলইয়া লুকাই পন্থে মেলা, বাবা মায়ের দুয়া গলইয়া লুকাই ঘরের বাহির, শাহনু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দর, হাতে লহিলা গলার গোটুপরে লুকাই কান্দাই লইলা, আর কত দূর যাব গো দাদা, দাদা বলো না। জনদা, আমরা মনে হয় শানবাঁধার ঘাটে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ সামনে বান্দার গাড়ি আই পড়ছি।
হ্যাঁ দাদা, কিভাবে?
হ্যাঁ ওখান বিশ্বাস হইল, ওই যে চাচি রাস্তা দেখে আসতেছে হেন নিকে বিশ্বাস করলাম।
আরে না, তুমি দেখতে পাচ্ছ না এই ঘাটে, এই যে দেখো দাদি, ওই পাশে বৌদি, ওই পাশে ঠাম্মা, পিসিমা, সখীরা।
তাইলে কি? হ্যাঁ হ্যাঁ বৌদি, ঠাকুর মা, পিসি মা, কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা,
এই কিসের কালীমা দুর্গামা?
কেড়ে নিয়ে।
আরে সখীরা আর পিসি ঠাকুমা ওরা দল বেঁধে স্নান করছে জলে, জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
ও হো হাই হাই, হ্যাঁ জলে বাসা ভাইতে সাবান।
আরে পাতে নয় দাদা, পদ্ম সাবান।
তাইলে ওই মুখে মেরিল দিছি, কথা ফিস লাগেছে।
শোনা দেখে শোনো দাদা, এই ঘাটে বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি।
হ্যাঁ না,
তুমি কি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও।
ছোট বুড়ো কষ্টা মা 10টা অর্ধা খাইস না, আমার নেস না, বুঝা ভাই বাচ্চা যাহাম না, মা জানে তরকারি আন মানে আঙ্গ দুইজনকে মারে।
এই এটা কেমন আধার পড়ালে?
এইটা মনে কর ঠুসকা মাছের মঞ্চ করলাম, ওই যে টেফা মাছ।
ঠুসকা মাছ আবার কি? না সেটা না, ইলিশেরটা।
তাইলে ইলিশের দেখো মু ইলিশেরটা এইটা গোপন কথা, মানুষের হুনেই কোন যাবে।
এটা উগান্ডা আধার নাকি? আচ্ছা দাদা এদিকে এসো। ও দাদা শোনো না, বড়শি কি করে ফেলতে হয় তুমি জানো?
ও কি তোমার কাছে আবার হিকুন লাগবে বসি কিভাবে ফালাই নেগে?
আচ্ছা আমাকে দেখাও তো কি করে ফেলতে হয়।
এই যে দেখো বসি কেমনে ফালাই,
আচ্ছা আমি দেখছি। হ্যাঁ
বসি ফালাইলাম দেখো।
হ্যাঁ হ্যাঁ ফেলো।
দাদা, এই বোকা, এমন করে কি কেউ কখনো বসে ফেলে?
ও তাইলে
তুমি আমার কাছ থেকে শেখো। এই যে দেখো, ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবেই তো একটা বড় মাছ ধরবে।
হাতে রাখলাম, হ্যাঁ। ও আমার তাকে হ্যাঁ।
ফেলো ফেলো। শোনো দাদা, তোমাকে আরেকটা কথা বলি।
ও ক।
এই শান বাঁধানো ঘাটে আমরা যতক্ষণ থাকবো কোনো কথা বলা যাবে না, কোনো সারা শব্দও করা যাবে না, আর কেউ ডাকলে যাওয়াও যাবে না, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, একটা কথা কম না, শব্দ যামো না, মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, চুপচাপ বসে ফেলো।
কথা তো কোন যাবই না, লক্ষিন্দর একটা আলাপ করি,
কমিটি যারা ভাই আছেন, আমি আপনাদের অনুরোধ করে বলছি, সাজঘরে যেন একটা লোকও না থাকে, আমাদের সমস্যা হচ্ছে।
শোনো দাদা, কথার আলাপ কিন্তু একই, একদম চুপ থাকবে, ঠিক আছে?
কথা কোন যাব না। আচ্ছা চুপ থাক। হ্যাঁ।
কোনো কথা বলো না।
ও লক্ষিন্দর রাও করিস না, মচা মাছে মনে নেঙ্গুতে কামড় দিচ্ছে, একটা কথা কইস না।
বলো। এই চুপ! মাছ কি কখনো লেজ দিয়ে কামড় দেয়?
ওই যে রাও করিস খেতে তো মাছে ধরবো না।
তুমি তো কথা বলছো দাদা, একদম চুপ থাকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অমর বান্ডিয়া বন্ধু রে, একটা তাবিজ বানাইয়া দে, মরিয়া গিয়াছে বিয়ার স্বামী একটা তাবিজ বানাইয়া দে।
কি বলেছি? কি বলেছি দাদা?
তো কথা কইনে রাও করি নাই, একটা গাহান কইছি।
যতক্ষণ মাছ ধরবো কিছুই বলা যাবে না, গান আর কথা তো একই হলো।
আচ্ছা ঠিক আছে, আর কিছুই কম না।
চুপ থাকবে না তুমি?
হ্যাঁ মাছের নিয়ে যাব, চুপ।
পাগল একটা, একদম চুপ।
এই যে খারে মাছে মাথা মধ্যে বাড়ি দিম রে। হুম
না, যদি এপিআর ঘেটে যদি এত লোক থাকে তাহলে তো আমাদের চলাফেরা কষ্ট হয়। আমাদের একটু অভিনয় করতে দেন।
আচ্ছা, আগে আসলে গ্রিন রুমটা একটু ক্লিয়ার করবেন, কারণ এখানে স্টেজের পাশেই মানে তক্তাটা দেওয়া হয়েছে, ওই ওদিক দিয়ে আসা লাগে। তো ওদিকে মেয়ে ছেলেরা আসতেছে, আপনার যদি ওইখানে দাঁড়িয়ে থাকেন তাহলে কি করে হয় বলুন?
ভলেন্টিয়ার ব্যক্তি সাজঘরের ভিতরে মানুষ থামাই কেরা, চাচা শহীদার থানাই আঙ্গর।
হাইরে কি জামানা, সামনে আছে কত জায়গা, সাজগরের আশেপাশে সারে না। ঠিক আছে না? পর্দা একবার ছিঁড়ে ফেলায়, আবার টাইনে ধরে, এই দিক দিয়া ওই দিক দিয়া ফুসকি ফুসকি মারে। হাইরে কি জামানা, মাইক্রোফোনটা মাঝে মাঝে একটুও কাম করে না। কত জায়গায় গান করিলাম, নাই যে তাহার তুলনা, জায়গায় বে জায়গায় আসার ভরিয়া মাঞ্জার কিছু থইলাম না।
এ দাদা বেরেক, চুপ, একদম চুপ।
ও
মাছ ধর।
আমার এটা ফলটাই দিনছে।
দাদা কথা বলো না, একদম চুপচাপ বসি ফেলো।
ও আর কত কামড় মাছ হ্যাঁ এটা সামনে ফালাইলাম, মাছ একটা না ধরে তুলবো না।
হ্যাঁ ফেলো ফেলো।
অহনকে মাছে বলে দি খাবার
দাদা
কিসে কি করলাম?
এটা কি করলি? তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা তো কইস না, তুই দেখছস পাতের কি কালা, তুই কহাবি?
কেমনটা লাগে? এই পাদের কালাগিরি কখনো দেখা যা?
ও তাহলে
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
গায়েব কই মুরগি মুরগি দেশি মুরগির পাও বাইরিল।
দাদা, এই দাঁড়াও দাদা, যা এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
ও হ্যাঁ সবাই একটু একটু দেখে গেলাম।
তুমি চুপচাপ থাকবে না?
আচ্ছা
একদম চুপ,
হাম্বা আয় আয়,
শুধু পাগলামি, কথা বলো না, চুপচাপ বসে ফেলো। কথা যদি বলো তাহলে মাছ ধরবে না, একদম চুপচাপ এখানে বসে থাকো।
আর কত কম না। আয় আয় হাম্বা আয়।
এই কিসের হাম্বা, চুপ।
ওরে কলসি কাহাকে লয়া রে বেহুলা যায় যমুনার গাঠে রে ওরে বিষহরির নামটি রে লয়া বেলা গরের বাহির।
বাবা মায়ের দুয়ারে লয়া বেলা পন্থে বেলা, আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা সদয় গো। চলো চলো প্রাণে গো সখী, সখী যাই যমুনার, আগে দাসী পাছে রে সখী বালো মধ্যে বেলা, শান বান্দার গাটে গোজাইয়া বেলাই দিচ্ছে দর, শান বান্দার গাটে গোজাইয়া বেলাই নাগর দেখতে, সেই না গয়নে রে দেখে আবার চোখি সারা।
সেই না গরে রে দেখে আবার হাতি সারা। সখী,
হ্যালো হ্যালো,
সখী, আমরা মনে হচ্ছে সানবন্দার ঘাটে চলে এসেছি।
খাও না কে, খাও না কে, মাছে বুনে দিয়ে একবারে একবার গোয়া দেখতে পাই করম।
এ দাদা এরকম করছো কেন তুমি?
ও খারো মাছ ধরছে, রাও করিস না, রাও করলে মাছ যাবো গা।
কিসের মাছ ধরেছে? বড় মাছ ধরেছে?
লক্ষিন্দর আইরে ওজন রে, মনে মাছ ধরছে রে।
বলো, সত্যি বলছো?
হ হ খারো,
নিশ্চয়ই বড় মাছ ধরেছে।
রাও করিস না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আরে বের হোক, আগে তো বড় মাছ ধরতে দাও।
হ্যাঁ ধর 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 ধর, হাই রে ওজন রে, ও বিরাট বড়।
বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ ঠাস ঠাস।
ঝন্টুদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে। কোথায়? এখানে তো বড়শি নেই। কি যে বলে না, আজকে ওকে মজা দেখাবো।
I will kill you.
ঝন্টুদা,
Who is this? Come, come.
আমি কাকে ডাকছি?
I will kill you.
কে আমার কথা শুনছে?
I love you. হাম্বা, আয় আয় হাম্বা আয়।
এই
কে রে দাড়ি কে তাই তো না কই মাছের
কিসের I love you, কিসের হাম্বা I I, এসব কি?
হ্যাঁ মাছ টান হচ্ছে গা।
কিসের মাছ টানে উঠেছে?
ও জম্বুর।
তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
কোথায় দাদা? এখানে তো বড়শি রে, মাছ কোত্থেকে ধরবে? কি যে বলো না তুমি,
লক্ষিন্দর বসি মনে হয় কাউয়াই নিচে গা।
বলো। এই জল কি কখনো কাওয়া থাকে?
তাইলে তাইলে মনে হয় কাকাই নিচে।
সেটা হতে পারে।
হ্যাঁ কিভাবে আড়াইলাম বসিটা।
কি এমনটা লাগে? আবার ওদিকে কি দেখি তো, বসি কোথায় কাকড়ায় নিয়ে গেছে? কেমনটা লাগে বলুন তো? উল্টা করে ধরে সে বলছে তার বড়শি কাকড়ায় নিয়ে গেছে।
ওই শরীর তখন হাত ধোয়া আছে, সাবান দিয়ে হাত দিছ।
দাদা
আমারটা গুয়াটা খাই যাইতে কি?
একদম দেব ধরে।
হ্যাঁ হ্যাঁ আর কম না।
তুমি বললে তোমার বড়শি কাকড়ায় নিয়ে গেছে, কাওয়ায়
হ্যাঁ ওই যেটা জুতার আতো জিরি বাড়িতেছে।
বেঁধে দাও। এই এদিক দিয়ে কেন?
কোনো কাজই ভালো করে পারো না, এটা বাধা হয়েছে।
ও ভাই খইয়ে তো বাহে খাওয়াবো না আজকে।
এই যে শোনো, আচ্ছা এই যে দেখো, তোমার বসে এখানেই রয়েছে, শুধু উল্টা পাল্টা কথা বলে।
এই তো না কইরে বসে গেল কম্পি। হ্যাঁ এই যে ওহান দিশা বইলাম, এই সেরি গরমে চাইয়া কুম্বুরা বসে কুম্বুরা ধরছি।
কেন? কিসের ও?
ওই যে বসে উল্টা করে ধরছিলাম।
দাদা এবার বুঝি তোমার জন্য মান সম্মান কিচ্ছু রইবে না।
ও হ্যাঁ, আমি তোমার ঘুরে আইলে তোমার মান সম্মান থাকে না, তুমি তো কত বালা পুরুষ ফুল আমি কিন্তু জানি।
কি জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ, কিছুই না, হুদাই কইলাম, হুদাই কিছুই না, কি জান মানতা যে হুদাই।
কি জানো? এই কি জানিস? দাদা নিচের দিকে, এই আমার না
ও তাহলে
কেমনটা লাগে?
কি সমস্যা কি?
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আইগা তাহলে আইগা হেলা না তাইরা ভুলা দানি কোন কার।
আমি কেন?
ও হান্তের কাপড়টা ঠিক, ও দেখ দাদি চাই দিয়েছে,
চুপ! দাদি যাবে, দাদির নাতি আমরা চাবে না?
ঠিক করে কাপড়টা পিনতে হারো না না। হ্যাঁ ও
দাদা বলছি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, আমার না।
ঘুরাইন দাও, ঘুরাইন দাও, জোরে ঘুরাইন দাও, ও আরো জোরে দাও। কয়টা হৌস হইলে একবার তেল হয়ে বাইরে তো যাইরা শালিরা দেখা সময়রা কিবা করে মুসুর পারো হ্যাঁ তোকে মানজার বিয়ারিং এর বল ফলে কেন নাগাবো? আমি মিস্ত্রি ছাড়া তোর মিস্ত্রি বাবা না। হ্যাঁ আবার তুই ছেড়িরা এই যে কাপড় পিনছি, আর জীবনে কাপড় খবরে বাপের 14 বছর কাপড় খবর না। এই যে পিনছি মনে করে এক বছর পরে কামনা নেই খুলমু, আহিস কাপড় পিনতে দিমু, খাড়া খাড়া কাপড় পিনবি, রাস্তা দায়িত্ব যাবি, পুলাহানি একটু টিটকারি পারবো, চকিদারে দইটা জরিমানা খাবো।
নমুনা নমুনা।
এই যে কাপড় পিনছি আর জীবনে খাবো না। Dubai, Malaysia, Canada, Hong Kong, নির্গু জানি কোনো কয় হেনুকা যাই কাপড় পিনতে পারে গিয়া। আহিস এ লক্ষিন্দর কোন গেলি আছে
এই
মনের মোহন দিলে সমুদ্র ভাসি রে।
ভাসের না, তোমার কাপড় ঠিক করো।
কেডা এটা ঠিক করি না ভুলা না, এটা বেজাল বাজাই না ভুলা।
তুমি এই মান সম্মান যাচ্ছে, ঘাট ঘাট তোর নিচের দিকে তাকা।
হ্যাঁ কে কার মান সম্মান যাবো? কে একটা খাবার মারবো একেবারে পচা ছেড়ি যেন সারা মানুষটা কইলে তুই কইলি কি করিয়া?
আমি বলছি নিচের দিকে তাকা। তোরা এই ঘাটে হচ্ছে মাছ ধরতে এসেছিস, কাপড় খরচে পড়ে রয়েছে, কাপড়টা ঠিক কর, মান সম্মান যাবে তোর।
হ্যাঁ হ্যাঁ কার
কি হলো? এই বানর, এদিকে আয়, এদিকে আয়। প্রশিক্ষণের মাস্টার সাজছ না? কই কই থেকে কাপড় বলস না কেন? বল, কাপড় পরা শিখছ, আমাদের শিখাবি? আয় এদিকে। এই ভালো করে টাকা।
খালারা দেখছে চেহারাটা ঢক কি, এই যে দিব একটা, এদিকে আয়। আয় বানর, কই কই যাস, এদিকে আয়, এদিকে আয়। আমি কিন্তু পারছি না, তুই ওখানে দাঁড়া দাঁড় দেখছস।
ঠিক আছে সখী, আমি দেখতেছি।
ধর ওকে কিছু দে।
চান্দু বাবু,
বাবু না, বাবুর বাপ।
তাই নাকি?
হ্যাঁ।
তোমার কয় ছেলে?
দুইটা।
দুইটা।
হ্যাঁ।
তাহলে তুমি এরকম ব্যবহার করছো কেন? এই তুই আমাদেরকে কি বললি?
হুম।
কাপড় পরা শিখাবি? ঠিক আছে, কাপড় পরা শিখা।
তুই চাকমা না?
কি বললি?
এ পাকিস্তানি রে, তোর হন চিনছি।
এই তুই কি?
ওই যে একটা নির্গু খারিয়েছে,
ও বাংলাদেশি নির্গুণা।
এই
তোকে দলের নেতা না, ওটা শিখাই দেয়।
জি।
হুম। সাবুটা বই আমার মুখ ফাড়াই হেলাম আজকে।
এই সখী কিছু বল।
কি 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 নাকে কিছু না, নাকে তোর হেডা কি, নাকে কি ওখান দিছি বুঝে নগো, নাকে কি চেক করে নগা খাচ্ছ নি
এদিকে তাকা, তোর নাকে কি ওগুলা?
সখী হিঙ্গিল বাড়াই দিছে,
শরীরে।
অসুখী পাগল।
হাই দাদা কি বললো ওরা?
পাগল ছাড়া।
ওই ছেলেরা কি কয় জানোস?
কি বললো?
কো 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 জাঙ্গ দুজন বিয়া কর, তোরে তোরে আমরা কাবিনে।
সখী ধর ধর।
তাই বলেছে?
এই যে কি কারে পাগল হইলে বিয়া করে হারি বেজাল বাইতে নিমু, পাগল হইছি।
এই তুই বিয়ে করবি না? ও যা ওকে।
হ্যাঁ খারি দে রে গুন্দ ছুটছে মনে মুচটা হুছে না।
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মেয়া, বিশটার মধ্যে মুতুন্য বংশের মেয়া।
বল দেখি। কথা সাবধানে বলবি, বানর সেরা।
কে? হ পাগল, হাসা কথা কইলাম পাগল।
তুই আসলে একটা পাগল তুই।
কেরা
ভালো হয়েছে না?
আমার
তোর জন্য এই কথাটা শুনতে হলো। এবার বংশের ইজ্জত যাবে, পাগল বলেছে আমাদের।
আমারে পাগল কস?
হয়
এই পাগলা দুই ফুলার বাপ। হুম হুম, অত সহজ না। জাত কর মাতকে তগ
কিভাবে?
পাগল হইয়া পাগল কইল
আচ্ছা
এই সেরিয়ে,
আচ্ছা
কইছি, তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগ তিনডারে পাইলে।
একদম ঠিক কথা।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে।
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইত তোমাদের পাই।